হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মঙ্গলবারের দিন হনুমানজির মন্দিরে এসেছি। কেন বলো তো? আজকের দিনে এই মন্দিরটা উদ্ঘাটন হয়েছিল। আজ পুরো এক বছর হলো এই মন্দিরটা উদ্ঘাটন হয়েছে। আমরা প্রতি মঙ্গলবার মঙ্গলবার এই মন্দিরে যাই, তোমাদেরকে দেখিয়েছি। আমরা সেই মন্দিরে গিয়ে হনুমান চালিসার পাঠ করি, একটু গান টান করি, ভজন গাই, গেয়ে চলে আসি মঙ্গলবার। তো যেহেতু এক বছর উদ্ঘাটন হয়েছে, তার জন্যে পণ্ডিতজি আমাদেরকে বলেছিল 5টা করে প্রদীপ নিয়ে যেতে মন্দিরে। আমি 11টা প্রদীপ নিয়ে গেছি, পণ্ডিতজি 5টা বলেছে, যে যেমন পেরেছে সেইরকম সে নিয়ে গেছে। তো সবাই থালায় করে প্রদীপ সাজিয়ে নিয়ে গেছি। বেশি লোক নিয়ে যেতে পারে না, কেননা কালকের দিনে খুবই বৃষ্টি হচ্ছে। কালকে থেকে বৃষ্টিটা হচ্ছে, তার সাথে আজকেও খুব বৃষ্টিটা হচ্ছিল, তার জন্য সবাই নিয়ে যেতে পারেনি। তো এবার পণ্ডিতজি বলছে সবাই দাঁড়িয়ে পড়ো, সবাই দাঁড়িয়ে পড়লাম। হনুমানজির আরতি হবে। তো হনুমানজির আরতি হবে যেহেতু, তো সবাই দাঁড়িয়ে পড়লাম। তারপরে হনুমানজির আরতির পরে একটু সব ভজন কীর্তন গাইবো। গাওয়ার পরে অযোধ্যা রাম মন্দির থেকে একজন এসেছে রাম কথা শোনানোর জন্যে। অযোধ্যা রাম মন্দির থেকে খাস করে এনেছেন, উনি হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। রাম মন্দির উদ্ঘাটন হয়েছিল যখন, তখনও এসেছিল। দেখো হনুমানজির আরতি হয়ে গেছে, আরতির পরে সবাই আমরা আরতি নিচ্ছি। এই মন্দিরটা আমরা প্রতি মঙ্গলবার আসি, এক বছর ধরেই আসছি, এক বছরই উদ্ঘাটন হয়েছে নতুন মন্দির। কি মনোরম দৃশ্য, এত ভালো লাগছে আমাদের। সবাইকে পণ্ডিতজি যখন বলবে হাতে করে থালা নিয়ে নাও, নিয়ে সবাই হয় আমরা আরতি করব। দেখো সবাইকে পণ্ডিতজি বলেছে হাতে করে থালা নিয়ে নাও। পণ্ডিতজির সাথে সাথে আমরা সবাই আরতি করব ঠাকুরের, সেই জন্য আমরা থালা হাতে করে নিয়েছি। কি মনোরম দৃশ্য, কি সুন্দর লাগছে হনুমানজির মন্দিরে। এই ভয়াবহ দৃশ্য দেখার জন্য মানুষকে সাধনা করতে হয়। আমরা বিনা সাধনাতেই আমরা হনুমানজির সব কিছুই করতে পারছি। দেখো আমরা আরতি করছি, আরতিটা হয়েছে এত সুন্দরভাবে আমরা আরতি করছি। সবাইয়ের হাতে একটা করে প্রদীপের থালা নিয়ে সবাই আরতি করছি, খুব ভালো লাগছে। মনে একটা যেন শান্তি এসে গেছে যে আমরাও পারছি হনুমানজির মন্দিরে গিয়ে সবাই মিলে পণ্ডিতজির সাথে আরতি করতে। সত্যি খুব ভালো লাগছে। তোমরা যদি এখানে আসতে তোমাদেরকেও আমি দেখাতে পারতাম। তো কী করবো বলো, তোমরা তো আমার বন্ধুরা অনেক দূরে, তার জন্য আমি তোমাদের ফোনের মাধ্যমেই তোমাদেরকে আমি দর্শন করালাম। আর বলেছিলাম রাম মন্দির থেকে একজন আমাদের বিশেষ অতিথি এসেছে। এই যে আমাদের বিশেষ অতিথি রাম কথা শোনাচ্ছে, এ অযোধ্যা থেকে এসেছে। আমার ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা।